বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত, অধ্যায় আট, পৃষ্ঠা একশো এক, চার নম্বর অঙ্ক হিসাব করো। চারের তিন, এক বাই দুই বিয়োগ এক বাই তিন বিয়োগ এক বাই নয়। আমরা কি করব? লসাগু করব। দুই হরগুলো লসাগু করো, দুই তিন এবং নয়, এর লসাগু কত হবে? দুই শুধু এক সংখ্যার মধ্যে যায়, তাহলে তিন দ্বারা দুই দুই তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে লসাগু কত হবে? তিন গুণন দুই গুণন এক গুণন তিন, তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, তিন ছয় আঠারো। লসাগু কত? তাহলে লসাগু কত হইতেছে? আঠারো। লসাগু আঠারো। এই দুই দ্বারা আঠারোকে ভাগ, দুই দ্বারা আঠারোকে ভাগ করলে কত হইতেছে? নয় দুগুণে আঠারো, নয়, নয় দ্বারা একের সাথে গুণ নয় একে নয় বিয়োগ তিন দ্বারা আঠারোকে ভাগ করো, তিন ছয় আঠারো, ছয় দ্বারা একের সাথে গুণ ছয় একে ছয় বিয়োগ নয় দ্বারা আঠারোকে ভাগ, নয় দুগুণে আঠারো, দুই দ্বারা একের সাথে গুণ দুই একে দুই। এখন দেখো নয় থেকে ছয় বাদ দাও, নয় থেকে ছয় বাদ দিলে কত হইতেছে? তিন, এই বিয়োগ এই দুই, নিচে কত? আঠারো সমান তিন থেকে দুই বাদ দিলে এক, নিচে কত? আঠারো। তিন নম্বর অঙ্কের উত্তর এটাই। এখন চার নম্বর দেখো, চার নম্বর অঙ্ক লসাগু করো হরগুলোর চার পাঁচ দুই, চার পাঁচ এবং দুইয়ের লসাগু করো, দুই দ্বারা দুই দুগুণে চার, পাঁচ পাঁচই দুই একে দুই, তো লসাগু কত হইতেছে? দুই গুণন দুই গুণন পাঁচ গুণন এক, দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি আর এক কুড়ি, তাহলে লসাগু হলো কুড়ি। তো লসাগু কত? কুড়ি। চার দ্বারা এই কুড়ি বিশকে ভাগ করো, চার দ্বারা বিশকে ভাগ করলে কত হইতেছে? পাঁচ, পাঁচ দ্বারা তিনকে গুণ তিন পাঁচা পনেরো, এই বিয়োগ পাঁচ দ্বারা বিশকে ভাগ চার, চার পাঁচা কুড়ি, চার, চার দ্বারা তিনের সাথে গুণ তিন চাইরা বারো, এই যোগ চিহ্ন। দুই দ্বারা বিশকে ভাগ করো, দুই দ্বারা বিশকে ভাগ করলে কত হইতেছে? দশ দুগুণে বিশ, দশ দ্বারা একের সাথে গুণ দশ একে দশ সমান পনেরো থেকে বারো বাদ দাও, পনেরো থেকে বারো বাদ দিলে তিন, এই যোগ এই দশ, নিচে কত? বিশ সমান তিন আর দশ যোগ করলে তেরো, নিচে বিশ। এটাই উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।